হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে রবিবার, আর আজকে আমরা যাচ্ছি আমাদের এক বান্ধবীর বিয়েতে। তো দেখো, আমরা দুজন কিন্তু টোটোতে করে যাচ্ছি আর একজন বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। তো দেখো, সেও কিন্তু রেডি হয়ে চলে এসেছে। আমরা এখন আরেকজনের অপেক্ষায় বসে আছি। তো ফাইনালি দেখো সেও আসছে। তো চলো এখন সবাই মিলে রওনা দেওয়া যাক। তো বিয়েটা ছিল কোচবিহারের বাবুরহাটে। তো আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূর। তো দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা চলেও এসেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে গিয়েই সবার আগে দেখা হলো আমাদের নতুন কনের সাথে। ওকে কিন্তু আজকে খুবই মিষ্টি লাগছিল দেখতে। তো চলো ওর সাথে কয়েকটা ছবি তুলে নিই, তার কারণ পরে কিন্তু ভিড় হয়ে যাবে আর ছবি তোলার চান্সই পাবো না। আর এখানে আমাদের এক স্টুডেন্টের সাথেও দেখা হয়ে গেল, তো ওর সাথেও কয়েকটা ছবি তুলে নিলাম। তো ছবি তোলার পর্ব শেষ। তো এবার আমরা সবাই মিলে নিচে এসে কফি খাচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম বর কখন আসবে। তো দেখো, দেখতে দেখতে কিন্তু বরযাত্রী চলে এসেছে, বাজনা শোনা যাচ্ছে। তো চলো যাই। তো আমরা বরের গাড়ির কাছে এসে দাঁড়ালাম। তো এখানে এখন বরকে বরণ করা হচ্ছে। তো এই দিনটা কিন্তু প্রতিটা মেয়ের জীবনে একটা খুবই স্মরণীয় দিন। তো যাই হোক, তো বরকে দেখো বরণ করা হয়ে গেছে প্রায়। তো এবার বরযাত্রীরা ভেতরের দিকে যাবে। তো চলো। তো দেখতে দেখতে কিন্তু রাত প্রায় 10টার মতো বেজে গেছে। তো আমাদের অনেকটা দূর বাড়ি ফিরতে হবে। তো আমরা তাড়াতাড়ি গেলাম খাবারের দিকে। তো আমরা দেখো খেতেও বসে গেছি। তো আমাদের এখানে মেনু কার্ড দিয়ে গেছে।
তো চলো দেখি আজকে কি কি আইটেম ছিল। তো দেখো, প্রথমে দিয়েছে লেবু আর স্যালাড, আর এখানে ভাত, ভেজ ডাল আর চিপস, সাথে দিয়েছিল কাতল মাছের কালিয়া, আর ছিল পাবদা মাছের ঝাল। আর এখানে দেখো দিয়েছে পোলাও, সাথে ছিল মাটন, আর শেষে ছিল চাটনি, মিষ্টি, কালাকান, আর ছিল আইসক্রিম। তো রান্না কিন্তু খুবই ভালো হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া শেষে আমরা যাই দেখা করতে। তো দেখো গিয়ে দেখলাম যে এখানে বিয়ের জন্য কুঞ্জটাকে ভালো করে সাজানো হচ্ছে সব জিনিসপত্র দিয়ে। বিয়ে হয়তো শুরু হতে দেরি আছে, কারণ আমরা তো চলে যাব, তো অতক্ষণ থাকতে পারবো না, তাই বিয়েও হয়তো দেখা হবে না। তো যাই হোক, চলো ওকে বাই বলে আমরা বেরোই এখন। আর যাওয়ার আগে বরের সাথেও দেখা করে নিলাম আমরা। তো দেখা সাক্ষাৎ হয়ে গেছে। তো চলো এখন বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিই। রাত প্রায় বেজে গেছে 10:30টার মতো, তো অনেকটাই রাত হয়েছে। তো বিয়ে বাড়িতে তো এতটুকু রাত হয়ই। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আগামী আরেকটি ব্লগে। Bye bye.